এখন আমাদের ওপেন হতে হলে ওখানে একটা বড় ধরনের একটা গেটের দরকার। আমরা সবই আবেদন করেছি, এখনও আমরা হাতে পাইনি। আমরা আশ্বস্ত হয়েছি হয়তো ওনারা দেবেন। যেহেতু এটা নতুন একটা পদ্ধতি, এখানে প্রথম থেকেই তো আসলে কেউ নতুন কিছু জানে না। তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি এই কারিকুলাম যখন দিয়েছেন, তার পরপরই কিন্তু আমাদের শিক্ষকদের ট্রেনিংয়ের ব্যবস্থা করেছেন। ইতিমধ্যেই আমাদের বিদ্যালয় থেকে বেশ কয়েকজন নতুন কারিকুলামের উপরে ট্রেনিং করে আসছেন। মাঝে মাঝে আমি এখানে আসছি ছেলেদের সঙ্গে এবং আমাদের টিচার স্টাফ যারা আছেন তাদের সঙ্গে আমি কথা বলেছি এবং মাঝে মাঝে আমি খোঁজখবর নিয়েছি। মোটামুটি নতুন হিসাবে যতটুকু এদের ধারণা এসছে, আমি আশা করব তারা শিক্ষার্থীদের শতটুকু দিতে সক্ষম হয়েছে। আমি মাঝে মাঝে খোঁজ নিয়েছি এবং আজকেও আপনারা হয়তো কেউ দেখে থাকবেন এখানে পরীক্ষাও চলছে। আমি সেই নতুন কারিকুলামের উপরেই পরীক্ষা হচ্ছে, আমি পরীক্ষা কক্ষেও গিয়েছি, সেখানেও ছেলেরা মেয়েরা সুন্দরভাবে আমাদের শিক্ষকদের সন্নিবেশিত করেই পরীক্ষাগুলো দিচ্ছে। যেখানে দাঁড়িয়ে আছি, আমি একজন ফুটবলার এবং ভলিবল খেলতাম, সেই সুবাদে আমি একজন খেলোয়াড়, প্রাক্তন খেলোয়াড়। সর্বপ্রথম আমাদের সমস্যা আমাদের মাঠ সংক্রান্ত। এটাই ফুটবল খেলার জায়গা। মাঠ সংকুলানের কারণে আমাদের এখানে ভালো দুই একটা টিম আছে, তার মধ্যে অন্যতম এখানে পদ্মা ক্লাব। এই ছেলেদের খেলাধুলার জন্যে আমরা কিছুটা মাঠ এখান থেকে নিয়েছি এবং আরেকটু নেওয়ার পরিকল্পনা আমাদের রয়েছে, যাতে করে মাঠটা সম্পূর্ণরূপে খেলার উপযুক্ত হয়। পাশাপাশি এখানে আমাদের বিদ্যালয়ের অত্যন্ত দৈন্যতার মধ্যেই আমরা অতিবাহিত করছি, সেটা হলো আমাদের যদিও আমাদের মাননীয় এমপি মহোদয় পাবনা ৫ আসনের জনাব গোলাম ফারুক খন্দকার প্রিন্স, উনি আশ্বস্ত করেছেন আগামী বাজেটে হয়তো বা আমার সাথে কথাও হয়েছে, এখানে একটা বিল্ডিং করার একটা অভিব্যক্তি উনি দিয়েছেন। পাশাপাশি আমরা বলেছি এটা বাউন্ডারি প্রাচীর, আর রাস্তাটা যেহেতু এটা বিদ্যালয়ের জায়গার সংকুলনের কারণেই আমরা একটু অফসাইডের বিদ্যালয়টা করেছি। এখন আমাদের ওপেন হতে হলে ওখানে একটা বড় ধরনের একটা গেটের দরকার। আমরা সবই আবেদন করেছি, এখনও আমরা হাতে পাইনি। আমরা আশ্বস্ত হয়েছি হয়তো ওনারা দেবেন। আমার এখানে যদি সেরকম পরিবেশ হয়, যে আফটার অল সব কিছুই যদি আমরা পেয়ে যাই, আমার মনে হয় আমি এখানে বাড়ি বানাই নেব, অল টাইম আমি এই বিদ্যালয়েই থাকব। এবং এই ছেলেরা যারা খেলাধুলা করে, আমি খেলাপ্রিয় মানুষ, আমি এদের সঙ্গে সবসময় এখানে খেলাধুলা করব এবং বিদ্যালয়ের আশপাশে যে সমস্যাগুলো রয়েছে, আমাদের পার্শ্ববর্তী লোকজন যারা আছে তাদের সহযোগিতা নিয়েই আমি এখানে ভালো একটা সুন্দর পরিবেশ যাতে তৈরি হয় ওই সেদিকে কাজ করব।